নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে ব্লগটা আজকে শুরু করছি। তোমরা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা দেখো, গাছে ফুল ভর্তি হয়ে রয়েছে। এখন বিকেলবেলা, কিন্তু গাছে ফুল ভর্তি হয়ে রয়েছে। কেন বলো তো বন্ধুরা? কারণ হলো অম্বুবাচী। অম্বুবাচীতে ফুল তুলতে নেই, সেই জন্যে কেউ ফুল তোলেনি। ওই দেখো বন্ধুরা, দূরে প্যান্ডেল দেখতে পাচ্ছ? রথের জন্যে প্যান্ডেল হয়েছে। আর ওই দেখো বন্ধুরা, মাইক লাগানো হয়ে গিয়েছে। রথ যদি ভিজে যায় সেই জন্যে প্যান্ডেল করে দেওয়া হয়েছে। ছাদ থেকেই রথের প্যান্ডেল দেখা যাচ্ছে। সূর্য এখন অস্ত যাচ্ছে, আকাশটা খুব সুন্দর লাগছে। আমাদের বাড়ির খুব কাছেই রথ হয়। দেখুন বন্ধুরা, জবা ফুল গাছে কত জবা ফুল ফুটে রয়েছে। অন্য দিনে একটাও ফুল থাকে না, কিন্তু আজকে দেখুন কত ফুল রয়েছে। আর এখানে একটা নারকেল গাছ রয়েছে, আর এই দেখুন পেয়ারা গাছ রয়েছে। পেয়ারা গাছে এখনও পেয়ারা হয়নি যদিও। আর পাশে রয়েছে কারি পাতা গাছ। এই কারি পাতা গাছটা আমার মা দিয়েছিল। আর বন্ধুরা, অম্বুবাচী থাকাকালীন আমাদের একটা নিয়ম আছে যে আমদুধ খেতে হয়। এই নিয়মটা তোমাদের আছে বন্ধুরা? পরের দিন সকালে দেখো গাছ ভর্তি ফুল রয়েছে, কেউ ফুল তোলেনি, কারণ অম্বুবাচী এখনও ছাড়েনি। এটা হলো টগর ফুল গাছ। টগর ফুল গাছে ভর্তি ফুল রয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। অন্য সময় কিন্তু একটাও ফুল থাকে না। সকালবেলা দেখো বন্ধুরা কি রান্না করলাম। ভাত রান্না করেছি, মুগ ডাল রান্না করেছি, নিরামিষ করেছি, আর করেছি লাউয়ের তরকারি। আর রথযাত্রা উপলক্ষে স্পেশাল একটা জিনিস, সেটা হলো পাঁপড় ভাজা। বন্ধুরা, রথ উপলক্ষে কিন্তু পাঁপড় ভাজা খেতেই হয়। আর পেয়ারা কেটেছি। দেখো বন্ধুরা, অনেকটা পাঁপড় ভেজেছি। রথের দিন পাঁপড় খেতেই হবে, সেই জন্যে অনেকটা করে পাঁপড় ভেজে নিয়েছি। আমরা প্রত্যেকবার পাঁপড় খাই। দেখো বন্ধুরা, মেলা বসছে এখানে। অন্যবারে প্রচুর দোকান বসে, বৃষ্টির জন্যে এবারে কোনো দোকান বসেনি, অল্প কয়েকটা দোকান বসেছে। বন্ধুরা দেখো, রেডি হয়ে নিয়েছি রথ দেখতে যাব বলে। আমি তো রথ দেখবই, তোমাদেরও দেখাবো আমাদের এখানে কেমন রথ হয়।
রথ দেখতে যাওয়ার আগে তোমাদের দেখিয়ে নিলাম কি শাড়ি পরেছি। দেখো বন্ধুরা, এই শাড়িটা পরেছি। যতই জল কাদা হোক তবু শাড়ি পরেছি। বন্ধুরা চলো তাহলে রথ দেখে আসি। দেখো বন্ধুরা, রাস্তায় কেমন জল রয়েছে, চারিদিকে জল কাদা ভর্তি। আর ওখানে একটা ফুচকার দোকান বসেছে, আর একটা কাঁঠালের দোকান বসেছে। অন্যবারে এখানে ভর্তি দোকান থাকে, একটুও জায়গা থাকে না। দুপাশে প্রচুর দোকান বসে, ঘুগনি, পাঁপড় ভাজা, অনেক কিছুই দোকান বসে। আমি আর আমার ছেলে যাচ্ছি রথ দেখতে। দেখো বন্ধুরা, আমাদের এখানকার রথ কেমন সুন্দর সাজিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। এবারে খুব বেশি সুন্দর লাগছে, একটু অন্যভাবে সাজিয়েছে। আর এখানে দুর্গা মন্দিরের ভেতরে কীর্তন হচ্ছে, মন্দিরের ভেতরে ঠাকুর রয়েছে, আর ওইদিকে শিব মন্দির রয়েছে। জগন্নাথ দেবের মন্দির তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। চলো বন্ধুরা তোমাদের দেখাই, এখানে একটা ছোট রথ রয়েছে, আরও ওখানেও অনেক রথ রয়েছে, আর রথের ঠাকুর ওখানে রয়েছে। একজন মোমবাতি দেখাচ্ছে। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে সাজিয়েছে রথটা। এখানে দেখো বন্ধুরা, কত ছোট ছোট সুন্দর সুন্দর রথ রয়েছে। আর এখানে কীর্তন হচ্ছে, সবাই বসে গান করছে, ঠাকুরের নাম গান করছে। আর ওখানে ঠাকুরের কাছে একজন মোমবাতি দেখাচ্ছে। এখানে পাপড়ি চাটের দোকান বসেছে, আর একটা খেলনার দোকান, আইসক্রিমের দোকান, আর এখানে জিলিপির দোকানও বসেছে। এই দোকানটা অনেক দিন আগেই বসেছে, সেই জন্যে আমাদের জিলিপি গজা খাওয়া শুরু হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, রথটা কত সুন্দর দেখতে লাগছে। এখানে এসে কয়েকটা ছবি তুলে নিলাম, বন্ধুদের তো দেখাতে হবে। এখন সবে বিকেলবেলা, সেই জন্যে খুব একটা ভিড় নেই, তবুও অনেকজন এসেছে। আর একটু সন্ধে হলেই বন্ধুরা খুব ভিড় হবে। দেখো কত কি রয়েছে, এখানে কাঁঠাল বিক্রি হচ্ছে, এখানে বেলুন রয়েছে, আর রথের শোভাযাত্রা বেরোবে। দেখো বন্ধুরা, কত বড় একটা ঢোল রয়েছে, এই ঢোল বাজাতে বাজাতে যাবে। দেখো বন্ধুরা, রথ দেখে বাড়ি চলে এসেছি আর জিলিপি কিনে নিয়ে এসেছি। জিলিপি খেতে খুব ভালো লাগে, আমাদের বাড়ির সবার তো খুব ভালো লাগে, সেই জন্যে আমরা মেলায় গেলে জিলিপি কিনবই। দেখো বন্ধুরা, 500 জিলিপি কিনে এনেছি।
প্লেটের মধ্যে কিছুটা রয়েছে আর টিফিন কৌটোর মধ্যে কিছুটা রেখে দিলাম, পরের দিন খাবো বলে। দেখো বন্ধুরা, এখন সন্ধে হয়ে গিয়েছে, সব লাইট জ্বলে উঠেছে, আইসক্রিমের দোকানে লাইট দিয়েছে। দেখো বন্ধুরা, একটা রথ যাচ্ছে, দেখতে পাচ্ছ? তোমাদের জুম করে দেখাচ্ছি। ওই দেখো বন্ধুরা, রথটা এখন যাচ্ছে। এটা ছোট রথ। দেখো বন্ধুরা, রথ নিয়ে যাচ্ছে। এইটা কোনো একটা বাড়ির রথ নিয়ে যাচ্ছে রথতলাতে। সবাই রথতলায় নিয়ে গিয়ে রথ কিছুক্ষণের জন্যে রেখে দেয়, আবার কিছুক্ষণ পর রথ নিয়ে বাড়ি চলে আসে। আমাদের এখানকার রথও চলে যাবে মাসির বাড়ি। মাসির বাড়ি কয়েকটা দিন থাকবে, তারপরে উল্টো রথের দিন আবার চলে আসবে রথ। দেখো বন্ধুরা, আজকে রাত্রিরে কি রান্না করেছি। রথ উপলক্ষে স্পেশাল ঘুগনি রান্না করেছি, খুব টেস্টি হয়েছিল খেতে। আর হাজবেন্ড দোকান থেকে রসমালাই এনেছে। দেখো বন্ধুরা, রসমালাই কে কে খেতে ভালোবাসো? আমার তো খুব ভালো লাগে রসমালাই। রাত্রিরে বানিয়ে নিয়েছি ঘুগনি, রুটি আর রসমালাই। বাহ, খুব ভালো লাগলো, জমে গেল আজকের খাওয়াটা। কিছুক্ষণ পরে দেখছি আবার একটা রথ যাচ্ছে, সবাই চেঁচাচ্ছে জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে। তারপর বন্ধুরা ঘরের জানলা থেকে দেখলাম আর একটা রথ আসছে। দেখো বন্ধুরা, রথ চলে গেল। কি সুন্দর রথটা, খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর দেখো বন্ধুরা, কত ভিড় হয়েছে। আর এখন বৃষ্টি পড়ছে না তো, সেই জন্যে ভিড়টাও হয়েছে। বৃষ্টি পড়লে আর এত লোক আসতে পারতো না, ঠাকুর বাঁচিয়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, কত লোক রথ নিয়ে এসেছে। বন্ধুরা, সারাদিন মেঘলা আকাশ আর বৃষ্টি হচ্ছে, সব দোকান উঠে গিয়েছে, শুধু আইসক্রিমের দোকানটা রয়েছে। উল্টো রথ অবধি এই আইসক্রিমের দোকানটা থাকবে, আর জিলিপি গজার দোকানটাও থাকবে।
বন্ধুরা, রথ এখন মাসির বাড়ি গিয়েছে। বন্ধুরা, ব্লগটা ভালো লাগলে একটা লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। পুরো ব্লগটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.